এটার দাম মাত্র 290 টাকা। এটার দাম মাত্র 120 টাকা। 5 পিসের নাইফ সেট, এটার দাম মাত্র 220 টাকা। নতুন এই মডেলটার প্রাইস হলো আপনার মাত্র 370 টাকা। এটার দাম পড়বে 380 টাকা। সেটা যে Monira plastic and crockery centre, শুধু এটার দাম পড়বে 110 টাকা, আর বাকি সবগুলো 105 টাকা করে। দাম মাত্র 750 টাকা। বড় বোতলের দাম পড়বে মাত্র 55 টাকা। স্কেচবিহীন মাজন, এটার দাম মাত্র পার পিস 15 টাকা। বড় সাইজের দাম পড়বে 160 টাকা, ছোট সাইজের দাম পড়বে 140 টাকা। এটার দাম 70 টাকা করে। কর্নার সেট, এটা আপনি বাথরুম বা আপনি কিচেনে লাগাতে পারবেন। এটা হলো 20 লিটার, এটার দাম মাত্র 165 টাকা। যাদের পা ঝিমঝিম করে বা যাদেরকে ডায়াবেটিস সমস্যা আছে তারা আপনি এটা ব্যবহার করতে পারেন। আমরা পাইকারি বিক্রি করে থাকি। এটার দাম মাত্র 75 টাকা। এটার দাম 50 টাকা। 5টা কালার, এগুলোর দাম পড়বে মাত্র 75 টাকা। চায়না বেবি পটি আছে, এটা ব্যানানা পটি, যেটা নেবেন আপনার দাম পড়বে 95 টাকা। এটা মাত্র 210 টাকা। চায়না কাটিং বোর্ড আছে, কম দামে পেয়ে যাবেন প্লাস্টিক এন্ড কুকারের আইটেম গুলো। টয়লেট সিস্টেম, এটার দাম মাত্র 420 টাকা। এটার দাম হলো 65 টাকা। এটার দাম মাত্র 50 টাকা।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো জাকির ভাই, অনেকদিন পর আবার আসলাম আপনার দোকানে এই সিরামিক কোকারিসের এবং প্লাস্টিকের আইটেমগুলোর আপডেট একটা ভিডিও তৈরি করার জন্য। তো আজকের পর্বে আপনি দর্শকদের উদ্দেশ্যে কি দেখাবেন?
আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো চাইনিজ কিছু আপডেট চামিচ আছে আমার কাছে, গোল্ডেন চামিচ, এগুলো দেখাবো। তারপর কিছু ঝিনুক চামিচ আছে, এগুলো দেখাবো। তারপরে চাইনিজ এবং প্লাস্টিকের আপডেট কিছু পণ্য আছে, এগুলো দেখাবো।
তো জাকির ভাই, অনেকদিন আগে বলছিলেন যে প্লাস্টিকের আইটেমগুলোর দাম নাকি একটু আপডাউন হয়েছে, তো কিছু পণ্যের দাম বাড়ছে না কমছে?
আমাদের এখানে প্লাস্টিকের ম্যাক্সিমাম কোম্পানির মালই দাম বাড়ছে, কিছু মালের দামও কমছে। শুধু যে বাড়ছে তা না, মালের দাম কিছু কমছেও। অতএব আমরা যেগুলো মাল দাম বাড়ছে সেগুলো দেখাবো, যেগুলো কমছে সেগুলো দেখাবো।
তো মোটামুটি বর্তমান সময়ে অনেকেই আপনার দোকানটা চেনেন এবং তারপরও আপনি দর্শকদের উদ্দেশ্যে যারা নতুন এই ভিডিওটি দেখতেছে তারা যদি আপনার দোকানে আসতে চায় তাহলে সহজে কিভাবে আসতে পারে, একটু লোকেশনটা যদি বলতেন।
আমাদের দোকানে আসার সহজ লোকেশন হচ্ছে হলো মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, আন্ডারগ্রাউন্ড, নতুন ভবন, দোকান নম্বর 10। নতুন ভবন বলতে আপনাদের মিটফোর্ড আন্ডারগ্রাউন্ড নেমে বরাবর পিছনে চলে আসলে নতুন ভবনটা দেখতে পাবেন। সেটা হচ্ছে Monira plastic and crockery centre.
কেউ যদি আপনার কাছ থেকে ট্রান্সপোর্ট এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিয়ে ব্যবসা করতে চায় সেই ক্ষেত্রে সুবিধাটা কি?
যদি কেউ আমার কাছ থেকে ট্রান্সপোর্ট বা কুরিয়ারে মাল নিতে চায় সেক্ষেত্রে মাল দেওয়া যাবে, কিন্তু আমরা কোনো আপনার ওই ক্যাশ অন ডেলিভারি করি না। আমাদের সাথে ফোনে বা ভিডিও কলের মাধ্যমে মাল দেখাবে, আমাদের বিল পেমেন্ট করবে, আমরা ট্রান্সপোর্ট বা কুরিয়ারে মাল দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আর ভিডিও দেখে কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় 1-2 পিস, সেক্ষেত্রে কি দিবেন ভাইয়া?
অবশ্যই আমরা দিব, কারণ আমরা অলরেডি আগে পরেও দিয়ে আসছি, এখনো দিব এবং ভবিষ্যতে ইনশাল্লাহ দেওয়ার চিন্তা ভাবনা আছে।
সেটা কি হোম ডেলিভারিতে দিবেন না আপনার সরাসরি দোকানে চলে আসতে হবে?
আমার দোকান থেকে আমরা মোটামুটি মাল বিক্রি করে থাকি, কিন্তু আমরা হোম ডেলিভারি করি না। তারপরে আপনার যদি প্রয়োজন হয় আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবো।
মানে কারো প্রয়োজনে চাইলে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন।
জি, কারো প্রয়োজনে আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবো।
খুচরা যদি কেউ আপনার কাছ থেকে কিনে সেক্ষেত্রে কি পাইকারি প্রাইসটাই পাবে না খুচরা প্রাইস আরেকটু বেশি হবে?
যদি কেউ খুচরা নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমাদের প্রাইসটা একটু হালকা বাড়তে পারে, কারণ পাইকারি দামে তো দেওয়া যায় না খুচরা রেট।
তো আজকের ভিডিওটা ভাইয়া শুরু করি।
জি ইনশাআল্লাহ। প্রথমে আমি দেখাবো ঝিনুক চামিচ সেট। এটা হলো ঝিনুক চামিচ সেট। এটা তো দুইটা কোয়ালিটি আছে, একটা দামি একটা কম দামি। এটা হলো দামিটা। এটাতে একটা রাইস আছে, কারি আছে, ডাব্বু আছে। এটার দাম 70 টাকা করে।
এগুলো কি একেবারে নতুন ডিজাইন?
জি, নতুন ডিজাইন, 70 টাকা করে,
যে ডিজাইনই নেবে 70 টাকা।
70 টাকা। আর এই আরেকটা মডেল আছে, এটার দাম মাত্র 50 টাকা। যে মডেল নেন 50 টাকা। এই যে গোল্ডেন চামিচ আছে এগুলো,
এগুলো তো নতুন ডিজাইন একেবারে ভাইয়া।
জি একেবারে লেটেস্ট মডেল এগুলো। শুধু এটার দাম পড়বে 110 টাকা, আর বাকি সবগুলো 105 টাকা করে। এই যে আমাদের এখানে আরেকটা লতা মডেল আছে, এখানে যে কোনো মডেল যেটা নেবেন আপনার দাম পড়বে 95 টাকা। শুধু আপনার রাইস চামিচের দাম পড়বে 105 টাকা। আমার কাছে চায়না বেবি পটি আছে, এটা ব্যানানা পটি। এটা খুব সুন্দর এবং আকর্ষণীয়, এবং অত্যাধুনিক একটা ব্যাগের ভিতরে এটা ভরা থাকে। এই বেবি পটিটা আপনি যে কোনো জায়গায় ক্যারিং করতে পারবেন। এটার দাম মাত্র 390 টাকা। এই গ্রাইন্ডারটা আগে আমার অনেক পর্বেতে দেওয়া হয়েছে, কিন্তু এখন এটা চায়না মাল যেহেতু রেট আপ ডাউন করে, তাই এটা রেট আপ ডাউন হয়েছে, তাই এটা ভিডিওটা আবার নিয়ে আসলাম। এটা সম্পূর্ণ চায়না গ্রাইন্ডার, এটার দাম মাত্র 750 টাকা। চায়না গ্রাইন্ডারটার দাম আগে ছিল 780 টাকা, বর্তমানে এই দাম কমে এটা দাম হয়েছে 750 টাকা। আমার কাছে কাটার টাওয়ারটা কাটার আমার কাছে দুই কোয়ালিটি আছে, চায়না এবং বাংলা। আমাদের কাছে এখন যেটা আছে এটা হলো সম্পূর্ণ চায়না মাল। এটা হলো বড় সাইজ, এটা হলো ছোট সাইজ। বড় সাইজ দাম পড়বে 160 টাকা, ছোট সাইজ দাম পড়বে 140 টাকা। আমার কাছে চায়না বাথরুম শেলফ আছে, এটা আপনি চাইলে আপনার কর্নার শেলফ, এটা আপনি বাথরুম বা আপনি কিচেনে লাগাতে পারবেন। এবং এখানে আপনার চামিচ, স্পুন যা আছে এগুলো আপনি সব ঝুলে রাখতে পারবেন। এখানে হুক দেওয়া আছে, সবকিছু ঝুলে রাখতে পারবেন। এর দাম মাত্র 230 টাকা। এটা হলো চায়না ফুড ব্রাশ। এটা আপনি যাদের পা ঝিমঝিম করে বা যাদেরকে ডায়াবেটিস সমস্যা আছে তারা আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা খুব কার্যকরী। এটার দাম মাত্র 180 টাকা। এখন আমি আপনাকে দেখাবো, এটা হলো মাজনি, এটার নাম হলো ম্যাজিক মাজনি। এই মাজনি দ্বারা আপনি যদি কোনো হাঁড়ি পাতিল মাজেন তাহলে তাতে ভিতরে কোনো স্কেচ পড়বে না, স্কেচবিহীন মাজনি। এটার দাম মাত্র পার পিস 15 টাকা।
এগুলো কি চায় না?
জি, এগুলো সম্পূর্ণ চায়না, এগুলো মাত্র 15 টাকা। আমার কাছে কিছু চায়না আপডেট পণ্য আছে, এগুলো আপনার হলো নাইফ সেট, 5 পিসের নাইফ সেট, এটার দাম মাত্র 220 টাকা। আর এই একটা সিঙ্গেল পিসের বড় নাইফ আছে, এটার দাম মাত্র 80 টাকা। এখানে পাবেন 2 পিসের সেট, একটা প্লাস্টিক সিজার, এটার দাম মাত্র 25 টাকা। আমার কাছে 5 লাখের শুরু গেছে, এটার দাম মাত্র 290 টাকা।
এগুলো কি চায় না?
জি, এটা চায়না, 290 টাকা। আর এর ভিতরে আরেকটা লো কোয়ালিটি আছে, এটার দাম হইলো আপনার হইলো 270 টাকা। আর এর ভিতরে আরেকটা হাই কোয়ালিটি আছে 330 টাকা, এর ভিতরে 6 টাকা আছে 390 টাকা। আমার কাছে অনেক কোয়ালিটি আলু মেকার আছে, এটা হলো সম্পূর্ণ চায়না, এটার দাম মাত্র 75 টাকা। এটার দাম 50 টাকা, এটার দাম 45 টাকা, এটার দাম 40 টাকা। আমার কাছে চায়না কাটিং বোর্ড আছে, এগুলো হলো আপনার সম্পূর্ণ চাইনিজ। এটা তিনটা সাইজ, এটা ছোটটা পড়বে হলো আপনার 140 টাকা, মিডিয়ামটা পড়বে হলো 160 টাকা, ছোটটা বড়টা পড়বে হলো 180 টাকা। কাঠের একটা কাটিং বোর্ড আছে, এটা সম্পূর্ণ ইউনিক একটা প্রোডাক্ট, এটার দাম মাত্র 180 টাকা। আমার কাছে বহু ধরনের চায়না বোতল আছে এবং এগুলো সম্পূর্ণ কালারফুল, এটার দাম পড়বে 380 টাকা, এটা হলো 380 টাকা। আর আমার পিছনে দেখেন এখানে অনেক কোয়ালিটি, অনেক মডেল এবং অনেক ডিজাইনের বোতল আছে, এগুলো একই রেট 380 টাকা। আজকে আমি আপনাদেরকে দেখাবো একেবারে নতুন কিছু লেটেস্ট বোতলের কালেকশন, যেগুলো আপনার মনে করেন যে আগে পরে কখনো দেখেন, এটা একদম সম্পূর্ণ নতুন, এগুলো আমার কাছে আছে। এই বড় বোতলের দাম পড়বে মাত্র 55 টাকা, আর ছোট বোতলের দাম পড়বে 50 টাকা। এটা খুব মজবুত এবং হেভি, এগুলো আপনার অনেক টেকসই, অনেক মোটা। এখন আমি আপনাদেরকে দেখাবো চায়না রিডিং টেবিল। এটা হলো সবচেয়ে বড় সাইজ এবং নতুন মডেল, এটা একদম আপডেট একটা পণ্য। এটা আপনার স্পেস অনেক বড় এবং হাই, এবং দুটো সাইজে আপনার মনে করেন যে অনেক কিছু রাখতে পারবেন। এটার দাম মাত্র 370 টাকা। এই পড়ার টেবিল আগের মডেল যেগুলো আছে এগুলো বড়টা পড়বে 210 টাকা, মিডিয়ামটা পড়বে 180 টাকা, আর ছোটটা পড়বে 165 টাকা।
আর নতুন এই মডেল, এটার প্রাইস কত বললেন ভাইয়া?
নতুন এই মডেলটার প্রাইস হলো আপনার মাত্র 370 টাকা। আমার কাছে একেবারে নতুন আপনার রাইস বল আসছে, এটা সম্পূর্ণ আপনার ফুড গ্রেড, এটা ওভেল বল বলে, এটার দাম মাত্র 90 টাকা। আর এটা হলো আপনার কারি বল, চায়না বল, এটার দাম মাত্র 85 টাকা। আমার কাছে কিছু রুটি বক্স আছে নতুন, এগুলো সম্পূর্ণ নতুন এবং কালারিং, তিনটা কালার হবে, সাদা কালার, তারপর হলো আপনার লাল কালার, আর এটা হলো আপনার হলো হলুদ কালার। এই তিনটা রেটই মাত্র 45 টাকা। এগুলো সম্পূর্ণ ফুড গ্রেডের মাল। এখন কিছু জগ দেখাবো। এই জগটা হলো আপেল জগ, এইগুলো আগেও আমাদের কাছে স্টকে ছিল, স্টক থেকে শেষ হয়ে যাওয়ার পর এখন আবার রিস্টক হয়েছে। এটা মাত্র 210 টাকা।
কয়টা কালার এটার ভাইয়া?
এটা তিন চারটা কালার হবে, মাত্র 210 টাকা দাম। আরো কিছু ক্রিস্টালের নতুন জগ আসছে, এটা হলো তাজমহল জগ, এটা দাম মাত্র 120 টাকা। এটা হচ্ছে আপেল জগ, এটা হলো আপেল মতি জগ, এটার দাম মাত্র 115 টাকা। এটা হচ্ছে লিহাম জগ, এটার দাম মাত্র 120 টাকা। এটা সম্পূর্ণ নতুন। আমার কাছে বিভিন্ন ধরনের গ্লাস এবং গ্লাস সেট আছে। এটা হচ্ছে মাছ গ্লাস, এটার দাম হলো 130 টাকা। আর এই কোম্পানিরই গ্লাস পড়বে মাত্র 40 টাকা। আর মাছ গ্লাস আরেকটা আছে, এটা পড়বে মাত্র 33 টাকা। আর আরেকটা আছে ডায়মন্ড মাছ গ্লাস, এটার দাম পড়বে মাত্র 33 টাকা। আর এটা মূর্তি গ্লাস, এটার দাম 33 টাকা। আমার এখানে মগ আছে কিছু, এই মগের দাম পড়বে যেটা নেন যে মডেল মাত্র 50 টাকা পিস। এখানে গ্লাস আছে, গ্লাসের দাম পড়বে মাত্র 40 টাকা। তিনটা মডেল আছে, তিনটা মডেলে 40 টাকা করে। আর ওয়াইন গ্লাসে পড়বে 35 টাকা। আমার কাছে বিভিন্ন কোয়ালিটি পানি জার আছে, এটা কল জার আছে, কল ছাড়াও আছে। এটা হলো 20 লিটার, এটার দাম মাত্র 165 টাকা। আর এটা যে আপনার 16 লিটার যেটা, এটা দাম পড়বে মাত্র 130 টাকা। আর 8 লিটার যেটা, এটা দাম পড়বে মাত্র 85 টাকা। আমার কাছে অনেক মডেলের ফ্যামিলি বোতল আছে, এটা হচ্ছে আপনার বড়, আপনার 3.5 থেকে 4 লিটারের বোতল, এটার দাম মাত্র আপনার 70 টাকা। আর এটার দাম হলো 65 টাকা। এটা হচ্ছে চায়না জুড়ি, এটা আপনার ম্যাক্সিমাম লোক এটা সবজি ঝুড়ি বলে পরিচিত। এটা টয়লেট সিস্টেম, এটার দাম মাত্র 420 টাকা। আর এটা আপনার 4 থাক আছে, এটা 4 থাকের দাম পড়বে 540 টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু পাইপ বোতলের রেট। এগুলো এসএস ক্যাপ, বড়টার দাম মাত্র 65 টাকা, ছোটটার দাম মাত্র 55 টাকা। অনেকে আমাদের ভিডিওর কন্টেনার সেট দেখে আমাদেরকে বলছেন ভাই লুজ কন্টেনারের ব্যাপারে কথা বলার জন্য, তা আমরা আপনাদের জন্য লুজ কন্টেনার নিয়ে আসলাম। এটার দাম মাত্র 120 টাকা। এটা 10 লিটার, 10 লিটারের সাইজ, এটা মাত্র 120 টাকা দাম। আমার কাছে বাস্কেট আছে, এগুলো হলো আপনার সম্পূর্ণ চায়না বাস্কেট। এগুলো আপনার মোট কালার হবে 5টা। আপনার এখানে 3টা কালার দেওয়া আছে, আরো একটা হলো আপনার অফ হোয়াইট কালার, আর একটা হলো আপনার নেভি ব্লু কালার। মোট 5টা কালার। এগুলোর দাম পড়বে মাত্র 75 টাকা। আমার কাছে মেজারমেন্ট কাপ আছে, এগুলোর দাম মাত্র 25 টাকা। এগুলোর ভিতরে বিভিন্ন সাইজের। এই একটা পণ্য, এটা আপনার ব্রাশ, আপনার কলম এবং মোবাইল এবং পেট, তিনটা কাজে ব্যবহার করতে পারবেন। এটা সম্পূর্ণ চায়না কোয়ালিটি একটা মাল। অনেকে চায়নাকে বিক্রি করে, কিন্তু এটা আপনার চায়না না, এটা বাংলায়, কিন্তু চায়না কোয়ালিটি মাল। এটা দাম মাত্র 150 টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো অনেক প্রকার পিলার। এটা হলো লাভ পিলার, এটা ডাবল, এটা দাম হলো 85 টাকা, এটা সম্পূর্ণ চায়না। এটা হলো আপনার একে পিলার, এটা দাম মাত্র 50 টাকা, এটাও চায়না। আর এখানে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ দেশি, এগুলো পার পিস 25 টাকা, এটা পার পিস 30 টাকা। এখন আপনাদের দেখাবো লবণদানি। এটা লবণও রাখতে পারবেন, চিনিও রাখতে পারবেন। 2 পিসের সেট মাত্র 85 টাকা। অনেকে আমাদের ভিডিওর কন্টেনার সেট দেখে আমাদেরকে বলছেন ভাই লুজ কন্টেনারের ব্যাপারে কথা বলার জন্য, তা আমরা আপনাদের জন্য লুজ কন্টেনার নিয়ে আসলাম। এটা দাম মাত্র 120 টাকা, এটা 10 লিটার। এটা হলো সুই সুতা বক্স, এটার ভিতরে প্রায় 8টা সুতা থাকে এবং এটার ভিতরে আপনি দেখেন এই যে আপনি একটা বাটন পেয়ে যাবেন, তারপর হলো আপনার সুই পেয়ে যাবেন, সুতা গাঁথানোর মেশিন পেয়ে যাবেন, তারপর একটা লেস পেয়ে যাবেন, আর বাকি 7টা সুতা পেয়ে যাবেন। দাম মাত্র 80 টাকা, পুরো সেটটা 80 টাকা দাম।
পুরো সেটটা 80 টাকা।
আমার কাছে বেবি কম্বো সেট আছে, এটা সম্পূর্ণ চাইনিজ, এটার ভিতরে 3-4টা কালার হবে, এটার দাম মাত্র 160 টাকা। আমার কাছে বহু ধরনের জুসার আছে, এগুলো হলো আপনার লুজ ঝুনঝুন জুসার, এটা দাম পড়বে মাত্র 70 টাকা। আর এটা যদি আপনি পাতা বা প্যাকেট নিতে চান তাহলে দাম পড়বে ওই ক্ষেত্রে 85 টাকা, 130 টাকা। আর এটা হলো নর্মাল, এটা ঝুনঝুনি ছাড়া, এটা দাম পড়বে মাত্র 60 টাকা। আমার কাছে কিছু আপনার, হ্যাঁ, আপনার ওই হাঁড়ি পাতিল মাজনি আছে, সেটা হলো আপনার হলো লিকুইড ভরে আপনি এটার ভিতরে মাজতে পারবেন, এটার দাম মাত্র 60 টাকা। আর এটার দাম হলো 55 টাকা। আমার কাছে ছোট বড় সব ধরনের হ্যাঙ্গার আছে, এর ভিতর থেকে অল্প কিছু হ্যাঙ্গার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে লাভ হ্যাঙ্গার, এটা ডজন পড়বো 310 টাকা। এটা হচ্ছে মুভিং হ্যাঙ্গার, মুভিং হ্যাঙ্গার, এটা আপনার চায়না কালার এবং এই মালটা অনেক স্ট্রং এবং এই মালটা আপনার মনে করেন যে খুব সহজে আপনি মুভ করে, একদম ইজি। এটা আপনি মুভ করতে গেলে খুব ইজি, এই হ্যাঙ্গার একদম ইজি। এটা দাম মাত্র 285 টাকা। আমার কাছে বেবি হ্যাঙ্গার আছে দুই কোয়ালিটি, দুইটা ডিজাইনের বেবি হ্যাঙ্গার আছে, এগুলো ডজন পড়বো 160 টাকা। এটা হলো স্টার হ্যাঙ্গার, এটা আপনার ডজন পড়বে 160 টাকা। এটা হচ্ছে আপেল হ্যাঙ্গার, এটা ডজন পড়বে 160 টাকা। এটা হলো আপনার ডিজাইন হ্যাঙ্গার, এটার দাম পড়বে মাত্র 285 টাকা। আজকে আমি অনেকগুলো পণ্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইছি এবং সেগুলোর হোলসেল রেট আমি আপনাদেরকে বলছি। এবং যারা আমাদের পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, দিয়ে বা ছবি পাঠিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সফারের মাধ্যমে মাল দিয়ে থাকি। এবং ROBIN_EXPRESS থেকে আমাদের অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা প্রতিনিয়ত রবিন এক্সপ্রেসে আমরা নিত্য নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি, সেগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানটা ভিতরে থাকার কারণে মোবাইলের নেটওয়ার্কের সমস্যার কারণে আপনারা অনেকে যোগাযোগ করতে পারেন না। ভিডিওতে আমাদের টিএনটি নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে টিএনটি নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবারও আমাদের দোকান ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, আন্ডারগ্রাউন্ড, একবারে পিছনে, দোকান নম্বর 10, সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড ক্রোকারিজ সেন্টার।